এক প্রায় ব্যর্থ রাষ্ট্র থেকে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ সিঙ্গাপুরের এই অবিশ্বাস্য পরিবর্তনের গল্পটা আমরা অনেকেই জানি। কিন্তু কিভাবে এটা সম্ভব হল? এর পেছনের মূল কারিগর ছিলেন একজনই, লী কুয়ান ইউ। চলুন আজ তার সেই ব্লুপ্রিন্ট বা নকশাটাকেই একটু কাছ থেকে দেখা যাক। তো গল্পটার শুরুটা কিন্তু বেশ নাটকীয়। তারিখটা ছিল ৯ই আগস্ট ১৯৬৫। সিঙ্গাপুরের ইতিহাসে সম্ভবত এর চেয়ে সংকটময় আর গুরুত্বপূর্ণ মুহূর্ত আর আসেনি। একবার কল্পনা করুন, দেশের নেতা জাতীয় টেলিভিশনে লাইভ এসেছেন। তিনি তার দেশের মানুষকে জানাচ্ছেন যে তাদেরকে মালয়েশিয়া থেকে বের করে দেওয়া হয়েছে। আর এই কথা বলতে বলতে তার গলা ধলে আসছে, তিনি আর কথা শেষ করতে পারছেন না। ক্যামেরার সামনেই কান্নায় ভেঙে পড়ছেন। হ্যাঁ, ঠিক এটাই ঘটেছিল সিঙ্গাপুরের নেতা লী কুয়ান ইউ-এর সাথে। এখন প্রশ্নটা হল, এই যে চরম একটা হতাশার মুহূর্ত, এটাই কিভাবে ইতিহাসের অন্যতম সেরা কামব্যাকের গল্প হয়ে উঠল? আজকের এই আলোচনাতে আমরা ঠিক এই উত্তরটাই খোঁজার চেষ্টা করব। তো চলুন প্রথমে দেখে নিই ১৯৬৫ সালের ঠিক কী অবস্থায় ছিল সিঙ্গাপুর, মানে তাদের শুরুটা কতটা কঠিন ছিল। পরিস্থিতিটা ভয়াবহ বললেও কম বলা হয়। একবার ভেবে দেখুন, মালয়েশিয়া তাদের বের করে দিয়েছে, অথচ খাবার আর জলের জন্য তাদের ওপরেই নির্ভর করতে হয়। নিজেদের কোনো চাষের জমি নেই, তেল বা খনিজ সম্পদ তো দূরের কথা। দেশের ৭৫% পরিবার থাকত বস্তিতে, পয়ঃনিষ্কাশনের কোনো ব্যবস্থাই ছিল না। অর্ধেকের বেশি মানুষ পড়াশোনাই জানত না। আর সবচেয়ে বড় সমস্যা ছিল রাস্তায় চীনা আর মালয়দের মধ্যে প্রায়ই রক্তক্ষয়ী দাঙ্গা লেগে থাকত। মানে দেশ তো নয়, যেন একটা টাইম বোমা। তো এই প্রায় ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে থাকা দেশটাকে বাঁচাতে লী কুয়ান ইউ কি করলেন? চলুন তার প্রথম পদক্ষেপগুলো দেখি। লী কুয়ান ইউ দেখলেন টিকে থাকতে হলে তাকে একসাথে তিনটা বড় চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে। এক, কূটনৈতিকভাবে তারা একদম একা। দুই, সামরিক দিক থেকে বলতে গেলে পুরোপুরি অরক্ষিত। আর তিন, দেশের ভেতরেই জাতিগত বিভেদ চরমে। তিনি প্রথমেই হাত দিলেন কূটনীতিতে। মাত্র এক মাসের মধ্যে সিঙ্গাপুরকে জাতিসংঘের সদস্য করে ফেললেন। এটা ছিল একটা বিরাট ব্যাপার, কারণ এতে দেশটা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়ে গেল। এরপর ১৯৬৭ সালে মালয়েশিয়া আর ইন্দোনেশিয়ার মতো দেশগুলোর সাথেই মিলে আসিয়ান প্রতিষ্ঠা করলেন। ভাবা যায়, যারা বের করে দিয়েছিল তাদের সাথেই জোট! এটা ছিল এক অসাধারণ দূরদর্শী পদক্ষেপ। সিঙ্গাপুর আর একা রইল না। এরপরের কাজটা ছিল নিজেদের রক্ষা করা। লির ভাবনাটা ছিল খুব সোজা সাপটা, যদি নিজেকে রক্ষা করতে না পারো তাহলে আর কেউ করবে না। ব্রিটিশরা তো চলে যাচ্ছে, আর প্রতিবেশীরা যে কোনো সময় শত্রু হয়ে উঠতে পারে। তাই তিনি কি করলেন? গোপনে ইসরায়েলি উপদেষ্টাদের সাহায্য নিলেন আর একেবারে শূন্য থেকে একটা সেনাবাহিনী গড়ে তুললেন। শুধু তাই নয়, দেশের প্রত্যেক তরুণের জন্য মিলিটারি ট্রেনিং বাধ্যতামূলক করে দিলেন।
আর দেশের ভেতরের বিভেদ, ওটা ছিল সবচেয়ে বড় বিপদ। এর সমাধানে লি একটা কঠোর কিন্তু খুবই কার্যকরী রাস্তা নিলেন। চারটা ভাষাকেই সরকারি স্বীকৃতি দিলেন, কিন্তু সবাইকে এক সুতোয় বাঁধার জন্য ইংরেজিকে বাধ্যতামূলক করে দিলেন। আর ধর্ম নিয়ে যাতে কোনো সংঘাত না হয়, সেজন্য এমন কড়া আইন করলেন যে কেউ বিভেদ তৈরির কথা ভাবতেও পারত না। টিকে থাকার লড়াইটা তো জেতা গেল। এবার লি মনোযোগ দিলেন দেশটাকে অর্থনৈতিকভাবে শক্ত ভিতের ওপর দাঁড় করাতে। আর এখান থেকেই জন্ম নিল তার বিখ্যাত সিঙ্গাপুর ব্লুপ্রিন্ট। লির অর্থনৈতিক প্ল্যানটা ছিল একদম মাটির কাছাকাছি, খুব বাস্তবসম্মত। তিনি ডাচ অর্থনীতিবিদ অ্যালবার্ট উইন্সমেয়ার্সের পরামর্শ নিলেন। পরামর্শটা ছিল খুবই সহজ: আদর্শবাদ নিয়ে বসে থাকলে চলবে না, সিঙ্গাপুরকে বিদেশি কোম্পানিগুলোর জন্য এতটাই লোভনীয় করে তোলো যা তারা কোনোভাবেই ফেরাতে পারবে না। আর এর জন্য রাস্তা ছিল তিনটা: ট্যাক্স একদম কম, দেশের ভেতর পুরোপুরি স্থিতিশীলতা, আর দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স। কিন্তু এত সব বড় বড় প্রজেক্ট, যেমন সবার জন্য আবাসন বা নতুন নতুন রাস্তাঘাট, এর জন্য টাকাটা আসবে কোত্থেকে? এখানেই ছিল লিয়ের মাস্টারস্ট্রোক, সেন্ট্রাল প্রভিডেন্ট ফান্ড বা সংক্ষেপে সিপিএফ। এটা ছিল একটা বাধ্যতামূলক সেভিং স্কিম, মানে প্রত্যেক কর্মীকে তার বেতনের একটা অংশ এখানে জমা রাখতেই হতো। আর এই জমানো বিশাল পরিমাণ টাকাই দেশের পরিকাঠামো গড়তে কাজে লাগানো হলো। সবচেয়ে বড় কথা, এর জন্য কোনো সরকারি ভর্তুকি বা ওয়েলফেয়ারের দরকার পড়েনি। এখন এই পুরো প্ল্যানটা সফল হওয়ার জন্য সবচেয়ে জরুরি জিনিসটা কী ছিল? দুর্নীতি বন্ধ করা। লি দুর্নীতির বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করে দিলেন। তিনি কারাপ্ট প্র্যাকটিসেস ইনভেস্টিগেশন ব্যুরো বা সিপিআইবিকে এমন ক্ষমতা দিলেন যে তারা মন্ত্রী থেকে শুরু করে যে কাউকেই তদন্তের আওতায় আনতে পারত। তিনি যে কতটা কঠোর ছিলেন তার একটা উদাহরণ দিই। তার নিজেরই একজন মন্ত্রী ঘুষ নেওয়ার দায়ে অভিযুক্ত হলেন। বিচারের মুখোমুখি হওয়ার আগেই সেই মন্ত্রী আত্মহত্যা করেন। এই ঘটনার পর লির প্রতিক্রিয়া ছিল বরফের মতো ঠান্ডা। তিনি বলেছিলেন, আইনের ওপরে কেউ নয়, এমনকি আমার একজন অনুগত মন্ত্রীও নয়, কারণ একটা ব্যতিক্রমকে ছাড় দিলে সবাই সেটাই করবে। তার কাছে দেশের স্বার্থের চেয়ে বড় আর কিছুই ছিল না। কিন্তু এই যে অবিশ্বাস্য উন্নতি, এর একটা অন্ধকার দিকও কিন্তু ছিল। সিঙ্গাপুরকে এর জন্য বেশ বড় একটা মূল্য দিতে হয়েছে। সিঙ্গাপুরের এই পরিবর্তনের পিছনে ছিল একটা দেওয়া নেওয়ার খেলা। যেমন ঝকঝকে পরিষ্কার রাস্তাঘাট, এর জন্য চুইংগাম নিষিদ্ধ করে দেওয়া হলো, আর রাস্তায় ময়লা ফেললেই মোটা অঙ্কের জরিমানা। একটা নিরাপদ সমাজ, হ্যাঁ, কিন্তু মাদক পাচারকারীদের জন্য শাস্তি ছিল মৃত্যুদণ্ড। অর্থনৈতিক উন্নতি অবশ্যই, কিন্তু তার জন্য সংবাদপত্রের স্বাধীনতাকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হতো। আর সামাজিক শৃঙ্খলা, সেটাও ছিল, কিন্তু তার জন্য রাজনৈতিক বিরোধীদের হয় বিনা বিচারে আটকে রাখা হতো, নয়তো একের পর এক মামলা দিয়ে দেউলিয়া করে দেওয়া হতো।
লি কুয়ান ইউয়ের শাসন ব্যবস্থাটা কেমন ছিল তা তার নিজের এই কথাতেই পরিষ্কার। তিনি গণতন্ত্র বা মানুষের মতামতের চেয়ে দেশের শৃঙ্খলা আর ফলাফলকেই সবসময় আগে রেখেছেন। তার শাসনে মানুষের মতামতের জায়গা ছিল খুবই কম। এত কিছুর পরেও লির এই নকশার ফলাফল ছিল সত্যি অবাক করার মতো। চলুন কিছু পরিসংখ্যান দেখি, তাহলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ২০২৫ সালের একটা হিসেবে দেখা যাচ্ছে সিঙ্গাপুরের মাথাপিছু জিডিপি প্রায় $90,000। এটা শুধু তার প্রতিবেশী মালয়েশিয়া থেকেই অনেক বেশি নয়, খোদ মার্কিন যুক্তরাষ্ট্রর থেকেও বেশি। ভাবা যায়, এটা একটা অবিশ্বাস্য অর্থনৈতিক সাফল্য। শুধু টাকা পয়সার দিক থেকেই নয়, শিক্ষাতেও সিঙ্গাপুর এখন বিশ্বের শীর্ষে। ওইসিডির পিসা টেস্ট অনুযায়ী গণিত, বিজ্ঞান আর পড়ায় সিঙ্গাপুরের ছাত্রছাত্রীরা এখন বিশ্বে এক নম্বর। যে দেশে একসময় অর্ধেকের বেশি মানুষ নিরক্ষর ছিল, সেই দেশটা আজ একটা গ্লোবাল নলেজ হাবে পরিণত হয়েছে। তাহলে সবশেষে প্রশ্ন আসে, লী কুয়ান ইউ যে সিঙ্গাপুরটা রেখে গেছেন তার আসল উত্তরাধিকারটা কি? চলুন তার নিজের একটা কথা আর একটা শেষ প্রশ্ন দিয়ে এই আলোচনাটা শেষ করা যাক। লি কুয়ান ইউকে প্রায়ই তার কঠোর নীতি নিয়ে প্রশ্ন করা হতো। তিনি তার কাজের পক্ষে নিজেই বলতেন, আমার বিরুদ্ধে প্রায়ই অভিযোগ ওঠে যে আমি মানুষের ব্যক্তিগত জীবনে বড্ড বেশি হস্তক্ষেপ করি। হ্যাঁ, আমি করেছি। কারণটা হলো, যদি আমি তা না করতাম তাহলে আজ আমরা এই জায়গায় থাকতাম না। তার কাছে দেশের অস্তিত্ব আর উন্নতির জন্য এই কঠোর ব্যবস্থাগুলো নেওয়াটা জরুরি ছিল। শেষ পর্যন্ত তাই একটাই প্রশ্ন থেকে যায়, সিঙ্গাপুরের এই গল্পটা কি অন্যদের জন্য অনুকরণ করার মতো একটা মডেল, নাকি এটা স্বাধীনতাকে বিসর্জন দিয়ে উন্নতি কেনার একটা বিপজ্জনক চুক্তি? এর উত্তরটা হয়তো প্রত্যেককে নিজের মতো করেই খুঁজে নিতে হবে।